আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো বিশ অক্টোবর দুই কার্তিক সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, ছাব্বিশে কাটা যাবে বহু বিজেপি বিধায়কের টিকিট, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নিষিদ্ধ শব্দবাজের বিরুদ্ধে শিলচরে ব্যাপক অভিযান, বাজেয়াপ্ত প্রচুর। মুসলিমরা নমক হারাম, তাদের ভোট চাই না, নতুন বিতর্ক উস্কে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ। ও হিন্দুদের বাড়ি গেলে মেয়ের পা ভেঙে দিন, প্রজ্ঞা ঠাকুরের মন্তব্যে তীব্র বিতর্ক। স্বাধীন ভারতের প্রথম চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হিসেবে ইতিহাস গড়ল Kerala. Hashtag justice for Zubeen ব্যবহারকারীর সংখ্যা বেড়ে বিশ লক্ষাধিক। চাকরিতে চা জনগোষ্ঠীর তিন শতাংশ সংরক্ষণ ঘোষণা মুখ্যমন্ত্রীর। চা শ্রমিকদের উত্তরণে বিভিন্ন পদক্ষেপ। শিলচরে ফের ভুয়ো চিকিৎসক আটক। রাতাবাড়িতে বিদ্যুতের লাইন বসানোর সময় নয়া খুঁটি ভেঙে মৃত্যু শ্রমিকের। এবং সর্বশেষ খবরটি হল, তারাপুরে জুয়ার আসরের সংবাদ পরিবেশন করায় সাংবাদিককে খুনের হুমকি, থানায় মামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। সব রাজনৈতিক দলই ধীরে ধীরে এর জন্য প্রস্তুতি নিচ্ছে। তৃতীয় মেয়াদে ক্ষমতা দখলের জন্য ক্ষমতাসীন বিজেপি ইতিমধ্যে একটি বিস্তৃত রণকৌশল তৈরি করেছে। জুবিন গর্গের মৃত্যু এবং উপজাতিকরণ নিয়ে রাজ্য জুড়ে সৃষ্টি হওয়া পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বিজেপি। এই পরিস্থিতির মধ্যে যে কোনোভাবে হলেও রাজ্যে তৃতীয়বারের জন্য সরকার গঠন করার জন্য তৎপর হয়ে পড়েছে শাসক দল। পরিস্থিতি বিবেচনা করে বিজেপি একটি পৃথক রণকৌশল তৈরি করেছে। প্রতিষ্ঠান বিরোধী ঢেউয়ের কবলে পড়ার ভয়ে বিজেপি এবার প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে কঠোর অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এমনকি যারা বর্তমান মন্ত্রী এবং বিধায়করা ভালো পারফর্ম করেননি তাদেরও প্রার্থিত্ব ছাঁটাই করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই সরাসরি ইঙ্গিত দিয়েছেন যে বর্তমান জেলা সভাপতিদেরও মনোনয়ন দেওয়া হবে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে দলের কাজে চব্বিশ ঘন্টা নিয়োজিত থাকার জন্য দল ইতিমধ্যেই বিধায়ক, জেলা সভাপতি এবং মণ্ডল সভাপতিদের কঠোর নির্দেশ জারি করেছে। রাজ্য বিজেপির এক মুখপাত্রের ভাষ্য অনুসারে তৃতীয়বারের মতো সরকার গঠনের রণকৌশল তৈরি করতে বিজেপি এবার বিশ জনেরও বেশি বর্তমান বিধায়ক টিকিট থেকে বঞ্চিত হবেন।
এমন সম্ভাবনা ক্রমশ স্পষ্ট হচ্ছে। এমতাবস্থায় বেশ কয়েকজন জেলা সভাপতিও আছেন যারা বিধায়ক হওয়ার আশায় দীর্ঘদিন ধরে নির্বাচনী এলাকায় কাজ করছেন, তাদের আশায়ও ছাই পড়েছে। ইতিমধ্যেই রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব এই ক্ষেত্রে কঠোর স্থিতি গ্রহণ করার কথা প্রকাশ করে দলের এক মুখপাত্র বলেন, যাদের কোনো ধরনের কালিমা নেই এবং যারা দলীয় সমীক্ষায় শীর্ষে রয়েছেন কেবল তাদেরই মনোনয়ন দেওয়া হবে। মুখপাত্র বলেন, রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব ইতিমধ্যেই এই বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে। উল্লেখ্য, জোরহাট জেলা বিজেপির সভাপতি শান্তনু পূজারী জোরহাট সদর কেন্দ্র থেকে প্রার্থিত্ব চেয়েছেন। একইভাবে বিধায়ক হওয়ার আশায় বিজেপিতে যোগদান করে গোয়ালপাড়া জেলা বিজেপির সভাপতির দায়িত্ব পাওয়া সারা আসাম ছাত্র সংস্থার প্রাক্তন সভাপতি দীপাঙ্ক নাথ পূর্ব গোয়ালপাড়া কেন্দ্রের বিধায়ক হওয়ার জন্য কাজ করে যাচ্ছেন। শিবসাগর জেলা সভাপতি বিতুপন রামদিঙ্গিয়া, উদালগুড়ি জেলা সভাপতি সুনীল বসুমতারি, বঙ্গাইগাঁও জেলা সভাপতি উজ্জ্বল কান্তি রায়, দক্ষিণ কামরূপের জেলা সভাপতি অঞ্জন গোস্বামী, তামুলপুর জেলা সভাপতি ভিক্টর দাস, ডিমা হাসাও জেলা সভাপতি ধৃতি তাওসেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আশায় নিজ নিজ কেন্দ্রে কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। তবে দীর্ঘদিন ধরে কাজ চালিয়ে যাওয়া সত্ত্বেও এখন তাদের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা কম। দলের মুখপাত্র বলেন, চারটি সমীক্ষা পরিচালনার পর বিজেপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে। সমীক্ষায় যাদের পারদর্শিতা ভালো হবে কেবল তাদেরই মনোনয়ন দেওয়া হবে। এদিকে রাজ্যের সর্বশেষ পরিস্থিতি দলকে আরও উদ্বিগ্ন করে তুলেছে। বিটিসি নির্বাচনে দল মাত্র পাঁচটি আসন পেয়েছে, অথচ পূর্বে বিজেপির নয়টি আসন ছিল। এদিকে জুবিন গর্গের মৃত্যুর পর দেখা দেওয়া পরিস্থিতি সঠিকভাবে পরিচালনা করতে পারেনি বিজেপি সরকার। যতদিন যাচ্ছে বিজেপি সরকারের বিরুদ্ধে ন্যায় চাওয়া জুবিন অনুরাগীদের ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে। বিরোধীরা এর পূর্ণ সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এদিকে উজান আসামের ছয়টি জনগোষ্ঠী উপজাতিকরণ নিয়ে রাজপথের সংগ্রামে নেমেছে। ফলস্বরূপ বিজেপির জন্য পরিস্থিতি একই রকম নয়। সরকার ছয় জনগোষ্ঠীর নেতাদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু বিরোধী দলগুলি একটি প্রতিষ্ঠান বিরোধী ঢেউ তৈরি করার চেষ্টা করছে। রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব স্পষ্ট করে দিয়েছে যে ভালো কাজ না করলে মন্ত্রী এবং বিধায়করা মনোনয়ন পাবেন না এবং জেলা সভাপতিদের প্রার্থিত্বে দৌড়ে না থাকার কথাও জানিয়ে দিয়েছে। এ নিয়ে বর্তমানে প্রার্থিত্ব প্রত্যাশীদের মধ্যে এখন এক ধরনের হাহাকার পরিস্থিতি বিরাজ করছে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছেন যে সকল বিধায়ক আবার টিকিট পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই। ফলস্বরূপ অনেক বিধায়ক এবার তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চিন্তিত।
পরবর্তী খবর, নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে শিলচরে ব্যাপক অভিযান, বাজেয়াপ্ত প্রচুর। জেলা প্রশাসন, প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদ শিলচর আঞ্চলিক কার্যালয় কাম ল্যাবরেটরি এবং পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে শনিবার থেকে শিলচর শহর জুড়ে নিষিদ্ধ বাজি পটকা বিক্রির বিরুদ্ধে ব্যাপক অভিযান চালানো হয়। দুদিনের অভিযানে শহরে ফাটক বাজার, জানিগঞ্জ, তারাপুর, মালুগ্রাম ইত্যাদি এলাকা থেকে প্রচুর পরিমাণে বাজেয়াপ্ত করা হয় নিষিদ্ধ শব্দবাজি। উল্লেখ্য, noise pollution and regulation rules দুই হাজার আট অনুযায়ী একশো পঁচিশ ডেসিবলের বেশি শব্দ থাকা বাজি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। সে হিসেবে রকেট, আটাশ, তুবড়ি, সব ধরনের তারাবাতি, গ্রাউন্ড চক্কর, স্কাইশক, কিটকাট, রংমহল, রঙিন ম্যাচ, পেপার বোম ইত্যাদি ষোলো ধরনের গ্রিন ক্র্যাকারকে পোড়ানোর জন্য মান্যতা দেওয়া হয়েছে। আর ওইসব পর্যবেক্ষণ করতে জেলা প্রশাসনের সঙ্গে মিলে পর্ষদের কর্মকর্তা শহরের বিভিন্ন বাজার এলাকায় অভিযানে নামেন। দুটি টিমে বিভক্ত হয়ে ওই দুই দিন অভিযান চালানো হয়। রবিবারের অভিযানের একটি দলের নেতৃত্বে ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট প্রবীণ কুমার মাহাতো, সঙ্গে ছিলেন প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পরিবেশ বিজ্ঞানী সুরজ গুপ্ত বোরা সহ পুলিশ কর্মীরা। অপর দলের নেতৃত্বে ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অঞ্জলি কুমারী, সঙ্গে ছিলেন পর্ষদের সহকারী ইঞ্জিনিয়ার নিরুপম শর্মা সহ পুলিশ বাহিনী। পরবর্তী খবর, মুসলিমরা নমক হারাম, তাদের ভোট চাই না, নতুন বিতর্ক উস্কে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ। বিহারে বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি নেতা গিরিরাজ সিংয়ের মন্তব্য নতুন বিতর্ক তৈরি করেছে। এক নির্বাচনী জনসভায় তিনি মুসলিমদের নমক হারাম বলে উল্লেখ করেন এবং বলেন, আমি তাদের ভোট চাই না। গিরিরাজ বলেন, তিনি এক মুসলিম নাগরিককে জিজ্ঞেস করেছিলেন যে তিনি আয়ুষ্মান যোজনার সুবিধা পেয়েছেন কিনা। ওই ব্যক্তি সুবিধা পাওয়ার কথা স্বীকার করলেও ভোট দেননি। সেই প্রসঙ্গেই মন্ত্রী দাবি করেন, যে কারো উপকার স্বীকার করে না তাকে নমক হারাম বলা হয়। মন্ত্রী আরও বলেন, নরেন্দ্র মোদী সরকার সমাজের সকল শ্রেণীর মানুষের উপকার করেছে। এই তালিকা থেকে বাদ পড়েনি মুসলিমরাও, কিন্তু মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না। তিনি আরও যোগ করেন, বিহার এখন অনেক বদলেছে, এনডিএ সরকার সার্বিক উন্নয়ন করছে, রাস্তাঘাট পরিকাঠামো সবই সকলের জন্য, কিন্তু যারা সুবিধা নিলেও বিজেপিকে ভোট দেয় না তাদের প্রতি আমাদের কোনো নজর নেই।
গিরিরাজের এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন বিরোধীরা। আরজেডির মুখপাত্র মৃত্যুঞ্জয় তিওয়ারি বলেন, বিজেপির নেতারা হিন্দু মুসলমান ছাড়া কিছুই দেখতে পান না। তারা বেকারত্ব, শিক্ষার অবনতি, মূল্যবৃদ্ধি বা স্বাস্থ্যসেবার দুর্দশা দেখার চেষ্টা করেন না। ভোটের আগে সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করা হচ্ছে। পরবর্তী খবর, শিলচরে ফের ভুয়ো চিকিৎসক আটক। কাছাড়ের গ্রাম শহরে ভুয়ো চিকিৎসকের চড়াচড়ি তা আবারও প্রমাণ করল। শনিবার শিলচরে আরও এক ভুয়ো চিকিৎসক ধরা পড়ল পুলিশের জালে। শিলচর সদর police Ambikapatti healthy unique life ক্লিনিকের চেম্বারে একটি অভিযান চালায়। অভিযানে বিপুল চন্দ্রনাথ নামে একজন ব্যক্তিকে তার চেম্বার থেকে আটক করা হয়। তিনি অবৈধভাবে ডক্টর বিসি নাথ নাম ব্যবহার করে চিকিৎসা করছিলেন। পাশাপাশি পুলিশ ভুয়ো চিকিৎসকের কাছ থেকে অনেক জাল কাগজপত্র বাজেয়াপ্ত করা হয়। অনেকদিন যাবৎ বিপুল চন্দ্রনাথ ভুয়ো এমবিবিএস ডিগ্রি দেখিয়ে চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন বলে জানা যায়। শিলচর থানায় মামলা নম্বর নয়শো আটাত্তর পঁচিশ ধারা তিনশো উনিশ দুই, তিনশো ষোলো দুই, তিনশো ছত্রিশ দুই এবং একশো পঁচিশ দুইশো একাত্তর অনুসারে রুজু করা হয়েছে। শনিবার পুলিশ ভুয়ো চিকিৎসক বিপুল চন্দ্রনাথকে আদালতে তুলে। কাছাড় পুলিশ ভুয়া চিকিৎসকের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন senior police super Numal Mahato. এ পর্যন্ত গ্রাম কাছাড়ে মোট ভুয়ো চিকিৎসক এগারো জনকে আটক করা হয়েছে। পরবর্তী খবর, রাতাবাড়িতে বিদ্যুতের লাইন বসানোর সময় নয়া খুঁটি ভেঙে মৃত্যু শ্রমিকের। নতুন বিদ্যুৎ সংযোগী লাইন স্থাপন করতে গিয়ে বিদ্যুতের খুঁটি ভেঙে করুণ মৃত্যু ঘটল এক হতদরিদ্র শ্রমিকের। রবিবার বিকেলে রাতাবাড়ির বাজারঘাট এলাকায় সংঘটিত হয় হৃদয় বিদারক ঘটনাটি। ঘটনাস্থলেই মৃত্যু ঘটে সামাদ উদ্দিন নামের শ্রমিকের। তার বাড়ি রাতাবাড়ির পাতিয়ালা গ্রামে। জানা গেছে, রাতাবাড়ির বাজারঘাট এলাকায় নতুন বিদ্যুতের লাইন সংস্থাপনের বরাত পেয়েছে একটি বেসরকারি সংস্থা। তারা শ্রমিক লাগিয়ে নতুন লাইন টানার কাজ করছিলেন। সে সময় খুঁটির উপরে উঠে নতুন তার লাগাতে গিয়ে হঠাৎ ভেঙে পড়ে পাকার খুঁটি। এতে মাটিতে লুটিয়ে চরম আঘাত পেয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান হতদরিদ্র শ্রমিক সামাদ উদ্দিন। সহকর্মীরা তাকে উদ্ধার করে রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। স্বামীর অকাল মৃত্যুতে অসহায় হয়ে পড়েছেন তার স্ত্রীসহ দুই শিশু সন্তান। ঘটনার উপযুক্ত তদন্ত সহ বরাতপ্রাপ্ত সংস্থা ও সরকারের তরফে ওই হতদরিদ্র পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলেছেন স্থানীয় জনগণ সহ সচেতন মহল।
পরবর্তী খবর, শিলচর তারাপুর এক নম্বর গেট রেল ক্রসিং এলাকায় জুয়ার আসরের সংবাদ পরিবেশন করা সাংবাদিক তাপস রঞ্জন নাথকে খুনের হুমকি দেওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। এ মর্মে তাপস রঞ্জন নাথ তিন অভিযুক্তের বিরুদ্ধে শিলচর সদর থানায় একটি এফআইআর দায়ের করেছেন। রবিবার দুপুরে শিলচর প্রেস ক্লাবের মুখ্য সচিব গৌতম তালুকদারের নেতৃত্বে তাপস রঞ্জন নাথ, গুলশান খান, ইউসুফ আলী, রাজু চৌধুরী, জাকির লস্কর, বিশ্বজিৎ আচার্য, শুভম ভট্টাচার্য, দিলু দাস শিলচর সদর থানায় গিয়ে এফআইআর দায়ের করেন। এফআইআরে বলা হয় যে শনিবার রাতে তারাপুরের বাসিন্দা রাজা দেবনাথ ও জগদীশ বর্মন তাপস নাথকে প্রাণনাশের হুমকি দেন। তারা তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং শাসানি দেয় যে তাকে যেখানে পাবে সেখানেই খুন করবে। শনিবার রাতেই তারাপুর গিরিশ রোডের বাসিন্দা লিটন চক্রবর্তী মোবাইল ফোনে তাকে কড়া ভাষা প্রয়োগ করে বলেন, জুয়ার আসর বন্ধ হয় যত টাকা ক্ষতি হয়েছে কালী পূজার পরে তাকে তা দিতে হবে এবং বিপদে পড়বে। এ ব্যাপারে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন সাংবাদিক তাপস রঞ্জন দাস। উল্লেখ্য, গত সতেরো অক্টোবর শুক্রবার রাতে নিউজ চ্যানেলে তারাপুর এক নম্বর গেট রেল ক্রসিং এলাকায় লাগাতার জুয়া খেলার খবর সম্প্রচারিত হয়। প্রতিদিন এভাবে জুয়ার আসর বসায় এলাকার জনগণ অতিষ্ঠ হওয়ায় এই সংবাদ পরিবেশিত হয়। রাতেই সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাতোর নেতৃত্বে পুলিশ বাহিনীর সেখানে যাওয়ায় জুয়ার আসর বন্ধ হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।